আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরের উপকরণ দিয়েই মজাদার সুস্বাদু ভেজ মোমো তৈরি করা যায়। প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এরপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার, 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, 2, 3, 4। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার দিয়ে দিব কুসুম কুসুম গরম পানি। গরম পানি দিয়ে এভাবে মিশিয়ে নেব, একটু একটু করে পানি দিয়ে। ভালোভাবে মিশিয়ে এবার এটাকে মাখিয়ে নেব। আমি এখানে গরম পানি দিয়ে ময়দা ও কর্নফ্লাওয়ারকে ভালো করে মাখিয়ে ডো তৈরি করে নিলাম। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে গরম পানি দিতে হবে বেশি সফট হওয়ার জন্য। এখন এটা আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। আমি এবার মোমোর জন্য সবজিটা রান্না করে নেব। সবজিগুলোকে পিস পিস করে কেটে ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি পেঁয়াজ ও মরিচ কুচি, এখানে রেখেছি ব্রোকলি, এখানে রেখেছি গাজর, এখানে আছে বাঁধাকপি, পেঁয়াজের কলি, বিট, এখানে আছে রসুন কুচি, আদা কুচি। এবার আমি সবজিটাকে রান্না করে নেব। একটি কড়াইতে হালকা একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি। রসুনটা লাল হয়ে গেলে দিয়ে দিব আদা কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব এগুলো। দেখুন, আদা রসুন ভেজে লাল করে নিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ ও মরিচ কুচি। মরিচ এখানে আমি একটি মরিচ নিয়েছি, কারণ সবজিটাকে বেশি ঝাল করা যাবে না। এবার দিয়ে দিব গাজর কুচি, এবার দিয়ে দিব ব্রোকলি, এবার দিয়ে দিব বাঁধাকপি কুচি।
দিয়ে দেব লবণ। এখন দিয়ে দেব পেঁয়াজ কলি। এবার দিয়ে দিব বিট। বিটগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দেব নুডলসের মশলা। এবার দিয়ে দেব লেবুর রস। এখন দিয়ে দেব সয়া সস। এখন উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এবার মোমোর জন্য ভেজিটেবল রান্না শেষ। ফিরে আসলাম ডোর কাছে। দেখুন ডোটা কত নরম হয়ে গেছে। এবার 1 মিনিট এভাবে মাখিয়ে ডোটাকে আমি 3 ভাগ করে নিয়েছি। এখন রুটি বেলে নেব। রুটিটা আমি পাতলা করে বেলে নেব। দেখুন আমি বড় একটি রুটি বেলে নিচ্ছি। এবার এটাকে আমি এই ছোট্ট গোল মুখের সাহায্যে কেটে নেব। দেখুন এই সাইজের করে আমি ঘুরে ঘুরে কেটে নেব, কেটে এক পাশে রেখে দেব। দেখুন আমার মোমোর সবজিটা কি সুন্দর কালারিং, দেখতেও যেমন সুন্দর, খেতেও এটা দারুণ। এবার এখান থেকে সবজি নিয়ে সবজি দিবার পর এই কর্নারে ধরবো, এখান ধরে এভাবে কুচি কুচি করব। কুচি দিলে কি হয়, কুচি করলে এখানে এভাবে যতটা কুচি করবেন সাইড দিয়ে সুন্দর ডিজাইনটা আসবে। লাস্ট মাথা এভাবে মুচড় দিয়ে দিবেন।